বাপি, এটা কি করছো তুমি? হেলমেট পরছো তো, উল্টো পরছো তো।
ঠিক করো, এটা ঠিক করো।
এটা কিভাবে হেলমেট পরা হচ্ছে? হ্যাঁ, বাবা বাবা বাবা, হচ্ছে না। বাবাকে বলো এখন তুমি কোথায় যাচ্ছ?
না না, এখানে ধরো, এখানে ধরেছো, এখানে ধরো, ধরেছো, এবার পড়ো, এবার পড়ো।
বাপি হচ্ছে না। ওলে বাবা ওলে, না শক্ত করে ধরো। হ্যাঁ পরে এবার, হ্যাঁ পরো, ঢোকাও। হ্যাঁ গুড। এবার আটকাও, আটকাও, আটকাতে পারো না। হ্যাঁ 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 হ্যাঁ, নাও আটকাও। হ্যাঁ, আবার আয়না দেখে আটকাতে হবে। তুমি কি এখন বাইক চালাবে? হেলমেট পরছো, বাইক চালাবে? তাহলে বাপি চালাবে। তুমি ঘরেই হেলমেট পরে নিচ্ছ? ও, হেলমেট পরতে কে গরমের মধ্যে কেউ পছন্দ করে? আর দেখো আর একজন, ওরে বাবা, দেখি কোথায় আছো বলো। বাবা বেরিয়ে গেল, তাতেই বল, বলো হ্যালো ফ্রেন্ডস বলো।
Hello friends, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। তো এখন হচ্ছে বিকেল 5টা 30 মিনিট। তো এখন আমরা একটু বেরোচ্ছি, তো প্রায় সন্ধে হতে চায়। তো চলো এক্ষুনি বেরোবো আমরা। তো ওর বাবা বাইক বের করছে, বাইক বলছি কেন, সরি, নতুন স্কুটি। তো নতুন স্কুটিতে যাওয়ার মজাটাই আলাদা। তো চলো এখন ঝট করে বেরোনো যাক, আর বেরিয়ে কোথায় যাচ্ছি সবটা তোমাদের জানাবো। তো চলো বেরোনো যাক।
তো বন্ধুরা, আমরা বেরিয়েছিলাম একটু শপিং করতে, আর এটা ছিল অনেক দিন আগেরই ভ্লগ, তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের সাথে আমি মাঝে মাঝেই অনেক ভ্লগ শেয়ার করি। তো পয়লা বৈশাখে মানে ভ্লগ শেয়ার করেছি, Shopping vlog শেয়ার করেছি। তো শপিং করতে যাওয়ার ভ্লগ শেয়ার করা হয়নি। তো দেখো আমরা যেদিন বেরিয়েছিলাম একদম চৈত্র মাসের লাস্টের দিন, তো প্রচুর ভিড় ছিল।
ফ্যাশনে কি আছে বাপি? প্যান্ট দেখো, প্যান্ট।
তো আমরা প্রথমেই গিয়েছিলাম গড়িয়াহাটে। তো গড়িয়াহাটে যে সমস্ত দোকানগুলো আছে ওখানে কালেকশানগুলো ছিল অনেকই ভালো। তো দেখো আমি ঘুরে ফিরে দেখছিলাম। আর এই যে যেই দোকান থেকে আমি এখন কুর্তি কালেকশানগুলো দেখছি, তো এখান থেকে আমি দুটো কুর্তি নিয়েছিলাম। আর প্রচুর ভিড় তোমরা দেখতেই পাচ্ছ, আর চৈত্র মাসের লাস্ট যেহেতু, তাই ভিড় হওয়াটা স্বাভাবিক। তো এই দোকানে কুর্তি কালেকশান ছিল অনেক, তো এখান থেকে আমি বেছে বেছে দুটো নিয়েছি। তো বাছাই করাটা আমার কাছে খুবই একটা কষ্টের ব্যাপার। আর যদিও বা একটা পছন্দ করি, তো তারপর ভাবি যে জিনিসটা ভালো হলো কি না ওইটা নিলে ভালো হতো। তো এরকম কাদের কাদের হয় অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার তো হয়। তো দেখো তারপর চলে এলাম সিটি স্টাইলে। আর সিটি স্টাইলে আসতেই হতো, যেহেতু আমার ছেলের কয়েকটা জিনিস কেনার ছিল।
হয় শপিং হয়েছে?
তো সিটি স্টাইল থেকে বেরিয়ে দেখি এখানে চাদর বিক্রি হচ্ছে, তো এখান থেকে আমি একটা চাদর নিয়েছিলাম। তো সেই চাদরগুলো বেশ সুন্দর। তো চলো সিটি স্টাইল থেকে আমাদের শপিং কমপ্লিট, তো এবার বেরোনো যাক।
হয়েছে, ফিনিশ করে দে, আর ওইটুকুনি আর নিয়ে যেতে হবে না, আর ওইটুকু ফিনিশ।
না, আবার অন্য জায়গায় গিয়ে খাবে, ওই দোকানে গিয়ে খাবে। আর হেলমেট।
কোন চলো হয়ে গেছে, শপিং হয়ে গেছে, এবার বাড়ি চলো, অনেক ঘুরেছি।
হ্যাঁ, গাড়ি।